আমি আজকে এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দিতে আসি নাই, এখানে আমি একজন সংগঠক হিসেবে উপস্থিত হয়েছি। আমি বলতে চাই, আজকে বাংলাদেশের আপামর সাধারণ মানুষ, আজকে বাংলাদেশের জনগণ, ছাত্র সমাজ, যুব সমাজ, শ্রমিক সমাজ, সবাই আজকে একটি নতুন স্বাধীনতা যে স্বস্তি সেটা অনুভব করছে। আপনারা জানেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সহ বিসিবি সহ বাংলাদেশ ফুটবল ফেডারেশন, বিভিন্ন যে ফেডারেশনগুলি রয়েছে, আওয়ামী এই স্বৈরাচার সরকার দীর্ঘ 17 বছর ধরে তারা রাজনৈতিককরণ এবং দলীয়করণ করে বাংলাদেশের স্পোর্টসকে ধ্বংস করে ফেলেছে। আপনারা জানেন, আপনারা এই ক্রিকেট বোর্ডের সামনে দেখেন, ক্রিকেট বোর্ডে যারা রয়েছে তারা সকলেই এই আওয়ামী স্বৈরাচার সরকারের প্রেতাত্মা বসে আছে। আজকে যেখানে ছাত্র সমাজ, আজকে সারা বাংলাদেশের মানুষ জেগে উঠেছে পরিবর্তনের জন্য। আমরা সাধুবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকার যে শপথ গ্রহণ করার পরে তারা যে দায়িত্বভার গ্রহণ করেছেন রাষ্ট্রীয় কাজে, তারা সব দিকে নজর রাখছেন এবং আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের যিনি দায়িত্ব রয়েছেন যুব ও ক্রীড়ার যে উপদেষ্টা হিসেবে আমি তার দৃষ্টি আকর্ষণ করছি যে অনতিবিলম্বে আপনি দায়িত্ব নিয়ে সবকিছু দেখে আপনি ক্রিকেট বোর্ডে যারা রয়েছে তাদের পদত্যাগ আমরা সকলেই দাবি করছি। আপনারা জানেন, এখানে প্রত্যেকের সম্পর্কে বাই নেমে এখানে আমাদের স্পোর্টসের সাংবাদিক বৃন্দরা রয়েছেন, আপনারা সকলেই জানেন যে এরা কারা এবং এরা আওয়ামী সরকারের প্রতিনিধি হিসেবে এখনো ক্রিকেট বোর্ডে বসে আছে। আমরা চাই আগামী দু একদিনের ভিতরেই তারা অবশ্যই যাতে এই ক্রিকেট বোর্ড থেকে পদত্যাগ করে, আমরা জানি যে এখানে আইসিসির কিছু নিয়ম নীতি রয়েছে, আমরা অবশ্যই সেই গঠনতন্ত্র মোতাবেক যেটা করণীয় সেটা আমরা করব। কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে এখন সকলকেই যে আমরা এই ক্রিকেট বোর্ডের অপসারণ চাই এবং নতুনভাবে ক্রিকেট বোর্ড সাজিয়ে বাংলাদেশের ক্রিকেটকে দুর্নীতিমুক্ত করতে হবে। কারণ আমরা দেখেছি, আমরা তথ্য উপাত্ত সংগ্রহ করছি যে প্রত্যেকটি ফেডারেশনের যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির শ্বেতপত্র আমরা অতি শীঘ্রই আপনাদের সামনে উপস্থাপন করব। তাই আসুন, আমরা চাই শান্তি শৃঙ্খলা বজায় রাখতে। আমরা চাই না বাংলাদেশে আর কোনো স্বৈরাচারের উপর আবির্ভাব ঘটুক। আমরা চাই না কোনো বাংলাদেশ আর কোনো স্বৈরাচারের উৎপন্ন হোক। আমরা চাই বাংলাদেশের মানুষ 1971 সালে যে মহান স্বাধীনতা যুদ্ধে বীর যোদ্ধারা যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিল, 2024 সালে 5ই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ আবার নতুনভাবে স্বাধীন হয়েছে। সেই স্বাধীনতা ধরে রাখার দায়িত্ব আমাদের। আমরা শান্তি শৃঙ্খলা চাই। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, এখানে যারাই উপস্থিত রয়েছেন, কোন রকম দখলদারি, লুটতরাজ, চাঁদাবাজি চলবে না। আমরা চাই শান্তিতে বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সুন্দরভাবে চলবে এবং গণতান্ত্রিক পন্থায় চলবে। কোনো স্বৈরাচারী ভূমিকায় কাউকে আমরা আর দেখতে চাই না। যেহেতু আওয়ামী স্বৈরাচার সরকারের পতন হয়েছে এবং তাদের প্রেতাত্মারা এখনো ক্রিকেট বোর্ডে বসে আছে, সেই ক্রিকেট বোর্ডের সকল যে পরিচালক রয়েছে, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সকলে অনতিবিলম্বে এদেশের মানুষের যে প্রত্যাশা, যে চাওয়া এবং ক্রিকেট প্রেমীদের যে চাওয়া, আপনারা দ্রুত পদত্যাগ করে নতুনভাবে গঠনতন্ত্র মোতাবেক কিভাবে আমরা আলোচনা করে ক্রিকেট বোর্ডকে নতুনভাবে সাজাতে পারি, সেই বিষয় নিয়ে আপনাদের কাছেই আমি আলোচনার জায়গাটি খালি করে রাখলাম। আপনারা সেই ডাকে সাড়া দিবেন, এটা আমি বিশ্বাস করি। আমি আজকে এবং আগামীকালকে আমাদের একটি কর্মসূচি রয়েছে বাংলাদেশ ক্রীড়া উন্নয়ন পরিষদের পক্ষ থেকে। আমরা এনএসসি টাওয়ারের সামনে সেখানে মানববন্ধনের জন্য উপস্থিত হব এবং আপনাদের সকলকে সেখানে থাকার জন্য এবং আসার জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। এবং আপনারা আমার এখানে যারা সাধারণ মানুষ নেতৃবৃন্দ রয়েছেন, কেউ কোনো বিশৃঙ্খলা তৈরি করবেন না, শান্তিপূর্ণভাবে আপনারা আমার সাথে আসবেন। আমরা আমাদের যেটা একটি কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি আমরা পরবর্তীতে পালন করব। সকলকে ধন্যবাদ। আগামীকাল এনএসসি টাওয়ারের সামনে সকাল 11টায় এবং আজকের মতো মানববন্ধন এখানে শেষ করা হলো। সকলকে ধন্যবাদ। সকলে শান্তিপূর্ণভাবে।